খালাকো ফাঁকাত দ্বারা তোদেরকে দুইটা পানি থেকে আমি সুন্দর পরীর মতো অবয়ব বানালাম যে রাস্তা দিয়ে তুই এসেছিস ওটা পেচ্ছাপের রাস্তা একবার নয় দুইবার নয় একবার নয় দুই দুইবার তুই পেচ্ছাপের রাস্তা দিয়ে এসেছিস একবার পুরুষের রাস্তা দিয়ে গিয়ে মেয়ের পেটে ঢুকেছিস তারপরে মেয়ের পেচ্ছাপের রাস্তা দিয়ে আবার এখানে এসেছিস ওই কঠিন দুটি রাস্তা আগেরটা ছিল অতি সংকীর্ণ তখন তুই ছিলি শুক্রাণু এ

পৃথিবীতে আসার জন্য আসাম করে দিলাম সুম্মা আমাতহু

আমি ইসরাফিল কে যখন বলবো সুর ফোঁক ইসরাফিল দ্বিতীয় সুর যখন ফুঁকবে সারা পৃথিবীতে একটা নারী একটা বৃদ্ধ একটা বৃদ্ধা একটা শিশু একটা পাগল একটা মেন্টাল যে কোনো হোক না কেন কবরে লুকিয়ে থেকে যাবি এটা হবে না সবগুলোকে ময়দানে দাঁড় করাবো کیا دشرتو واحدہ فائدہ ہم بساہرا এমন একটা হুংকার মারবো তুই তো দূরের কথা তোর গোষ্ঠী তোর বংশ হাজির হয়ে যাবে এবং সবগুলোকে এক জায়গাতে জমা করব বানালাম আমি মায়ের পেটে তোকে দুনিয়াতে আনলাম মারবো মেরে কবরে নিয়ে যাব একবার বিবেক এর দরজাটাকে খোল আর চা দোকানে ঘুর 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 ছেড়ে দিয়ে মসজিদে যা যে এতটা ক্ষমতা রাখে তার পায়ের নিচে মাথাটা দিয়ে নয়নে তুই বল শুধু কবরের কথা বলছি আজকে কবর নিয়েই দুটি কথা বলবো এক দুই এক দুই করে উঠছে জি আল্লাহর হস্তে একটু ধৈর্য আপনাদের বিরক্ত লাগছে নাকি হ্যাঁ সে তো হবে মানুষের তো একটা চাহিদা আছে আর যেগুলো উঠছে মুরব্বী মানুষ আর পেশাব তো লাগবেই বোনেরা একটু ধৈর্য ধরেন কবর এমন একটা জায়গা অতি সংকীর্ণ জায়গা অতি প্রশস্ত জায়গা

إن الإنسان إن الإنسان لفي والعاديات ذبحا فالمغريات قدحا فالمغيرات سبحا فأثرن به نكحا فوسطن به جمعا ان الانسان لربه لكنود وانه على ذلك لشهيد وانه وانه لحب الخير لشديد افلا افلا يعلم اذا بعثر ما في القبور افلا يعلم اذا بعثر ما في القبور وحصل ما في الصدور না রব বহুম বিহ ইয়াউম ইদিল খবী কসম কটার যদি বিবরণ করা যায় মাথা কাজ করবে না জাল্লা কি বলেছেন ঘোড়ার গতি কি আল্লাহ কসম খেয়েছেন চারটিখানি কথা বলেননি। নি জি ছোট করে একটা জিনিস আপনাদেরকে বলি কিছু জিনিস আছে বিরামনা কিছু জিনিস আছে বিড়ম্বনা আমার মন চাই না কিন্তু এরকম কিছু জিনিস আছে না আমার এইগুলো সব কাঁচা ছিল মন চাইছে সাদা হোক হবে আজকে দু একটা কালো দেখছেন আর বছর পর সবটি সাদা বিড়ম্বনা মন চাইছে না তারপরে দাঁত ভাঙবে চোখে কম দেখব শরীর হবে হবে। কেউ চাই চাই না। পৃথিবীর মানুষ যে আমি এরকম দুর্বল হয়ে যায় আস্তে আস্তে কিন্তু হবি হবে তেমনি কবরে কেউ যেতে চাই না তবে আমরা হাঁটছি কবরের দিকে কবরে কেউ যেতে চাই না তবে আমরা হাঁটছি কবরের দিকে আল্লাহ সময়কে কেন্দ্র করে তিনটি সুরা দিয়েছেন একটা সুরার নাম দোহা একটা সুরার নাম ফজর একটা সুরার নাম আসার ফজর আর আসর নাম কেন হলো একটা দিনের শেষে কেন হলো একটা রাতের শেষে কেন হলো এই কেন নিয়ে কথা বলতে গেলে অনেক কথা চলে আসবে সময়ের ওপরে সময়ের কত গুরুত্ব সময়ের কত মূল্য এর উপরে অনেক কথা চলে আসবে তা আমি ওদিকে যাব না মহা জঙ্গল থেকে ছোট্ট একটা জড়ি নিব যতগুলো কারণ আছে তার মধ্যে একটা কারণ আপনাদের কাছে এক মিনিটের জন্য তুলে ধরছি সেটা কি সূর্য কথা বলে এটা দার্শনিকদের কথা বলবেন না যে আমি বলেছি বুখারিতে আছে সূর্য কথা বলে জি ভাই সূর্য কথা বলে যেমন যারা গাড়ি চালান গাড়ি কথা বলে চার চাকা হোক দু চাকা হোক গাড়ি কথা বলে না বলে ড্রাইভারের সাথে বলে যে আমাকে এখন কোন গিয়ারটা লাগবে আমি কোন গিয়ারে গেলে ঠিক থাকবো ড্রাইভার সেইভাবে দুজনকে মেজারমেন্ট করে চলে তেমনি সূর্য কথা বলে কিরম কী কথা বলে বন্ধুরা আমার সূর্য দুইবার কথা বলে একবার সকালে উঠে তখন কথা বলে একবার যখন সন্ধ্যায় ডুবে তখন কথা বলে সকালে যখন উঠে তখন বলে বিশ্ববাসী রে তোদের কপাল ভাদা

যা ঘুরে যা যখন সূর্য পশ্চিম দিকে তুলো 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 নিবু নিব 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 নিবু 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 করে ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলতে বলতে যায় দুনিয়া রে হতভাগার দল আজকে পাঁচ অক্টের নামাজে তোকে পাওয়া গেল না আল্লাহর কাছে পাওয়া গেল না তবে আমি চলে গেছি একটা সংবাদ দিছি তোর কানে তুই এটা নিয়ে নে তুই কবরের দিকে একদিনের রাস্তা এগিয়ে গেলি তোর কবর যত দূরে আছে আজকে আমি ডুবে গেলাম মানে তুই কবরের দিকে এক দিনের রাস্তা এগিয়ে গেলি আল্লাহ তাবার হাকবা তালা বলছেন এই যে ওই ঘোড়ার পছন্দ আল্লাহ ঘোড়ার পছন্দ খাচ্ছেন যে ঘোড়া উর্ধ্বশ্বাসে দরে

ওই অভিযান প্রভাতকালে প্রভাতকালে তিনি নির্বাচন করতেন কোন দিকে জিহাদের ময়দান খুলতে হবে কোন দিকে দাউদকে পৌঁছাতে হবে আজানের অপেক্ষা করতেন এগুলো লম্বা লম্বা কথা এবং ওই ঘোড়ার কসম তিনি খাচ্ছেন যে ঘোড়া

মানুষ হচ্ছে বড় অকৃতজ্ঞ তার রবের ব্যাপারে না ফরমান মানুষ এত বেইমান তার রব এত মজবুত সে মারতে পারে করতে পারে তারপরও তারা এত বড় বেইমান তাদের এই চরিত্রের ব্যাপারে তারাই হলো তাদের সাক্ষী তারা কি জানে না কবর থেকে কি উঠানো হবে আফালা মাহফিল কবুর ও হুসিলা মাহফিল সুদুর যেদিন পৃথিবীর ককটাকে চিরে ফেলা হবে ভিতরে ঝুমালতে সেগুলোকে তোলা হবে অর্থাৎ এখানে করে কবরের বাসীর কথা বলা হয়েছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা জুমারের ভিতরে বলেছেন بسم الله আরদি আল্লাহ ফিহি i uh -huh. প্রথম সুর যখন ফুকে দেয়া হবে বিশ্বে যত মানুষ আছে মাটি জল হবে সব মাটির ভিতরে চাপা পড়ে যাবে এই অবস্থায় পৃথিবীটা শূন্য অবস্থায় থাকবে তার মানে বলা হয়েছে কবরে সব থেকে কম দিন কে শুবে কতদিন শুবে আদম আলাইসাল্লাম কখন শুয়েছেন নু আলাইসাল্লাম কখন শুয়েছেন লুত আলাইসাল্লাম কখন শুয়েছেন কত পুরুষ কত মহিলা কোটি কোটি বছর কবরে শুয়ে রয়েছে তারা আর কত দিন শুয়ে থাকবে আর আপনি আমি কত দিন থাকব এর কোনো কোনো হিসাব হিসাব এর হাদিসে কোন আল্লাহ বলেননি নবীজি বলেননি তবে আল্লাহ একটা কম সময়ের কথা বলেছেন সব থেকে কম সময় যে লোকটা কবরে শুবে ওর থেকে কম আর হয় না তাকে চল্লিশ বছর শুয়ে থাকে থাকতে হবে সৌর্য এর ভিতরে আছে প্রথম সুর ফুঁকলে বিশ্বটা ভেঙে সভিল সমাধি হয়ে যাবে যত মানুষ বেঁচে থাকবে সব মরে যাবে এরপরে পৃথিবীটা শূন্য অবস্থায় সূর্য থাকবে না থাকবে না গাছপালা কিছুই থাকবে না জিরো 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 শুধু আমার রব থাকবেন না আর রবের কুদরতে আল্লাহ যাকে যাকে রাখবেন এখানে আবার লম্বা তো সির সেদিকে আমি যাচ্ছি না যাকে যাকে আল্লাহ রাখবেন সে থাকবে এই অবস্থায় চলবে কতদিন

এমন একটা হুঙ্কার মারব সবগুলোকে জমা করব এবং তাদের হিসাব নিকাশ শুরু করে দিব কতক্ষণ হলো এক ঘন্টা হয়নি তখন থেকে আজ সবর করেন আসলে রোগা হয়ে গেছি এখন ওই কথাগুলো কানে পড়ছে তো মনে হচ্ছে পড়ে যায় এমনি করে মাথা করে মানুষকে চাপ দিয়ে কথা বলতে হয় না আমিও মানুষ মেশিন নই মেন্টাল চাপ হয় কার বাবার ক্ষমতা আছে ফজর পর্যন্ত চালাই ওই লোকটাকে দেখবো একবার আমি রুগী কোনো রুগীকে এইভাবে কথা বলতে হয় না বরং সহনাবতী দিয়ে কথা বলতে হয় ভাই কিছু বলেন তাহলে আস্তে আস্তে আগে বাড়বে আর টালবাংরা লোক জেনে নেন আমি এখানে অন্তত গাফলতির নজরে আসিনি যেটুকু করছি দিল থেকে করছি এরপরে আরো গভীরের দিকে যাচ্ছি আপনারা একটু সবর করেন আর দুটি আয়াত পড়েছি আপনাদের সামনে সেই গভীরতা কবরের এবার ভিতরকার দিকে চলে যাব ছোট ছোট দুটি উদাহরণ দিব উদাহরণগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আমি যা কিছু বললাম একটা ঘন্টা পুরো একটা ঘন্টা শুধু কবরের তো আল্লাহ তা আল্লাহ রসুল বলেছেন সেই কবরে তিনটি প্রশ্ন করা হবে তা আমি আপনাদের সামনে ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে একটু আগাতে চলেছি সেটা হচ্ছে যে কবরের প্রশ্ন হবে তিনটি কবরে প্রশ্ন হবে তিনটি মান রব্বা মা দিন উকা ও মান উকা একজন ইহুদি মেয়ে রসুলামের ঘর এলেন আম্মাজান আয়েশাকে বললেন কিছু আছে মা আমাকে দেন ভিক্ষা তো কিছুই ছিল না মাত্র দুটো খেজুর ছিল আম্মাজান আয়েশা খেজুর দুটো ওই মহিলাটার হাতে দিলেন তা এমনি করে হাতে নিয়ে ইহুদিদের মেয়েটা আল্লাহর আম্মাজান আয়সাকে দোয়া দিচ্ছেন আল্লাহ তোমাকে যেন কবরের আজাব থেকে মুক্তি দান করেন আম্মা যেন আয়সা বলছেন হ্যাঁ কবরের আজাব তো ওটা মনে রেখেছেন কিছুক্ষণ পর রসুল আসলেন রসুলকে জিজ্ঞেস করছেন ইয়াসাল আল্লাহ কবরে কি আজাব হবে বলে হা আদাব আল কাবরে হাকুট তো আম্মাদে নাইশা বলছেন এরপর থেকে আমি খুব তীক্ষ্ণ দৃষ্টিতে খেয়াল করতাম কানকে খুলে রাখতাম আল্লাহ রসুল যত নামাজ পড়তেন নামাজের শেষে কবরের আজাবের জন্যে মুক্তির দোয়া চাইতেন আমরাও আজও চাই চাই না আল্লাহ হুম্মা ইমি মিন আদাবিল কাবরে দেখেন এটা কত জটিল যেটা নামাজে ফিটিং করে গেছেন বিশ্বনবী কবরের আজাব এত ভয়ানক যুবক ভাইদেরকে বিষে করে বলবো হে আমার সন্তানের দল ভাইয়ের দল খবরদার না আর রঙ্গমঞ্চে না থেকে কবরের পুঁজি কিছু করি জি সালাম সালাম মঞ্চে উঠলাম দিলাম আলাইকুম আপনার উত্তরে বললেন ওয়ালাইকুম সালাম পৃথিবীর বুকে যার সঙ্গে যার দেখা হয় আসসালাম আলাইকুম এক আর ইমানদারকে দোয়া দেয় তিনিও বলেন অলাইকুম সালাম কিন্তু বন্ধুরে আরো দুটি জায়গা আছে সালাম দিতে হয় সালাম দিয়ে শুধু চুপ থাকলে হবে না দু চারটা কথা আরো বাড়িয়ে নিতে হয় সেখানে উত্তরের অপেক্ষা করা যাবে না যখন আপনি মসজিদে ঢুকবেন ও সালাত ও সালাম আলাইকা ইয়া রাসূল আল্লাহ আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা আসসালামু আলাইকুম আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা তার মানে হচ্ছে মসজিদে তুমি সালাম দিয়ে ঢুকো মসজিদ ঢুকার আমি দোয়া পড়ো ঢুকে দেখলে কেউ নাই আমি সালাম দিলাম কাকে জিনা আল্লাহর কোন মসজিদ ফাঁকা থাকে না প্রতি নিয়তে প্রতি টাইমে কোন জিন কোন ফেরেস্তা আল্লাহর ইবাদতে রয়েছে অতএব তুমি মসজিদে ঢুকবে সালাম দাও বিশ্বনবী বলছেন আর একটা জায়গা যখন তুমি যাবে সেখানেও সালাম দাও কিন্তু উত্তরের অপেক্ষা করিও না সেটা কোন জায়গা সমস্ত মৃত ব্যক্তি যেখানে আছে ওই

ও কবর বাসী রে তোমাদের ওপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক আর কি আল্লাহ তোমাদেরকে মাফ করুন আল্লাহ আমাকেও মাফ করে দেন তুম সালাফে না তোমরা আগে এসছো ও নাহানো বিল আসেরি আর তোমরা যেখানে এসেছো আমরা পেছনে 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 ওখানেই আসছি